কুয়েতে অনুষ্ঠিত তেরোতম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশের হাফেজ আনাস মাহফুজ প্রথম স্থান অধিকার করেছেন এবং কেরাতে বাংলাদেশের কারি আবু জর গিফারি তৃতীয় স্থান অর্জন করেছেন। কুয়েত থেকে আহাদ আম্বিয়া খোকনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার স্থানীয় সময় বাদ মাগরিব ফলাফল ঘোষণা করা হয়। এতে কোরআন প্রতিযোগিতায় প্রথম হিসেবে হাফেজ আনাসের নাম ঘোষণা করা হয় এবং কেরাত প্রতিযোগিতায় ঘোষণা করা হয় কারি আবু জর গিফারির নাম। চোদ্দ নভেম্বর কুয়েতের ধর্ম মন্ত্রণালয় আয়োজিত তেরোতম বিশ্ব কোরআন প্রতিযোগিতা শুরু হয়। এতে অংশ নিয়েছিলেন বাংলাদেশের বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমেদ তাকরিম, হাফেজ আনাস মাহফুজ এবং কারি আবু জর গিফারি। আট থেকে বারো বছরের সিগারুল হুফাজ শিশু হাফেজদের গ্রুপে প্রথম স্থান অর্জন করেন হাফেজ আনাস মাহফুজ, রাজধানীর মিরপুরের মারকাজু ফয়জিল কুরআন আল ইসলামী শিক্ষার্থী। এই প্রতিযোগিতায় কেরাত গ্রুপে তৃতীয় স্থান অর্জন করেছেন বাংলাদেশের উদীয়মান কারি আবু জর গিফারি। বিশ্বের চুয়াত্তরটি দেশের প্রতিযোগীদের সঙ্গে লড়াই করে বাংলাদেশের জন্য এই গৌরব বয়ে এনেছেন তারা।